এগুলো কি গাছ বলেন তো? যারা চেনে তারা হয়তো এর নাম জানে, কিন্তু আমি আপাতত এর নামটা জানি না। আর যারা চেনে না তারা হয়তো এটাকে হলুদ গাছ ভেবে প্রথমে ভুল করতে পারে। তো এই গাছ তিনটি আমি আর কি আমার পিসি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। বাড়িতে তাদের বাড়িতে দেখছিলাম যে বড় একটা গাছ, তো সেখান থেকে ডাল তিনটি আমি ভেঙে আনছি। এর সাথে আরও দুইটা ছোট ছোট ডাল আছে, সেটা লাগানো আমি দেখাবো। তো এই তিনটি ডাল আমি একে একে আর কি ছোট টবে লাগালাম। তো এর ভিতর আর কি আপাতত রাখছি, তো পরে এরা যখন বড় হবে তখন অন্য টবে স্থানান্তর করে দিব। তো আপাতত এর ভিতরেই থাক। তো এটাই আছে সেই তিনটি গাছ। এর নামগুলো আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। এগুলো আমি অনেকের বাসায় এবং নার্সারিতেও দেখছি। তো এই গাছ তিনটি লাগানোর পরে তিনটি গাছে আমি জল দিয়ে দিলাম, কারণ গাছ লাগানোর পরে অবশ্যই জল দিতে হয়। আর এর সাথে আমি আনছিলাম একটি স্ন্যাক প্ল্যান্টের পাতা। এই যে সে পাতাটি, এটা থেকেও আর কি চারা তৈরি করা যায়, আমি সেটাও দেখেছি ইউটিউবে। তো বালিতেও আর কি করা যায়, কিন্তু বালিটা আপাতত আমার কাছে নাই, এজন্য মাটিতেই বসাচ্ছি। জানি না মাটিতে হবে কিনা, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে তিনটি, একটা পাতা থেকে আর কি আমার পাঁচটি ডাল হয়েছে। তো এর কোন আকৃতি করে আমি কেটে নিয়েছিলাম একটা ছুরির সাহায্যে। তো এর পিছনে আমি aloevera জেলটাও দিইনি, কারণ আমি কোথাও দেখিনি যে এর পিছনে aloevera জেলটা দেওয়ালে আর কি হয়, তো এই জন্য আর কি দিইনি। আর এই হচ্ছে সেই ডাল দুইটি, আগের সেই গাছ দুইটির। তো আর এদেরকেও আমি মাটির তলে আর কি রেখে দিচ্ছি, এর থেকেও আর কি মনে হয় চারা হবে। তো দেখা যাক কি হয়, এর আপডেট আমি আপনাদের জানাবো। তো তার জন্য চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।